দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পাশাপাশি বেড়েছে সব ধরনের মাছের দাম। পুকুরে চাষের দামের মাছও বেড়েছে কিছুটা। উৎপাদনে কোনো খরচ না থাকলেও ১ কেজির ছোট সাইজের ইলিশের দাম এখন ১,০০০-এর উপরে। FM বাইজিদের রিপোর্টে বিস্তারিত।
মাছে ভাতে বাঙালি বলা হলেও বাঙালির পাত থেকে মাছ এখন হারিয়ে গেছে। অন্যান্য খাদ্যপণ্যের সাথে পাল্লা দিয়ে বেড়েছে মাছের দামও। নিম্ন আয়ের মানুষেরা সাধারণত তেলাপিয়া ও পাঙ্গাস মাছ খেত, সেগুলোর কেজিও এখন ২০০ থেকে ২৫০ টাকা দরে বিক্রি হচ্ছে কেজি। রুই কাতল সহ কোনো মাছই নেই এখন আর ৪০০ টাকার নিচে।
রুই মাছ 400 টাকা কেজি, ঠিক আছে? কাতল হইছে 450 টাকা কেজি, তারপরে বাচ্চা আছে 500 টাকা কেজি, তারপরে তেলাপিয়া 250 টাকা কেজি।
আগে তো গিয়ারে শুধু মাছই আইতো তার আগে, এখন তো মাছও আসতেছে, গরুও আসতেছে, এই কারণে ইয়া খরচ বেশি।
ইলিশের উৎপাদন খরচ না থাকলেও তাও বিক্রি হচ্ছে ওজন ভেদে ১২০০ থেকে ১৮০০ টাকা কেজি দরে।
১ কেজি যেগুলো নিচে ওগুলো ১২০০, ১৩০০, ১৪০০ এই রেটের ভিতরে আপ ডাউন হবে। এটা পানি বাড়লে দামটা কমা যায়, পানিটা শুকায় গেলে দামটা বেড়ে যায়, ইলিশ কমা যায়। ইলিশ মাঝখান দিয়ে একটু বেশি ছিল, দাম কমছে, ১০০০ কেজি ছিল, এখন ইলিশ মাছ নেই, আবার হয়ে আছে ১২০০-১৩০০ টাকা কেজি।
নদীর কিংবা চাষের চিংড়ি সর্বনিম্ন ৭০০ থেকে ১১০০ টাকা দরে কেজি বিক্রি হচ্ছে।
নদীর চিংড়ি ১২০০ টাকা কেজি, আর ছোটোটা আছে ১০০০ টাকা কেজি, আর বাগদার চিংড়ি চাষের এটা আছে ৭০০ টাকা কেজি, আর এটা আছে ৮০০ টাকা কেজি, গলদা এটা আছে ১১০০ টাকা কেজি।
আয়ের টাকা বাজার করতেই শেষ হয়ে যাচ্ছে সাধারণ মানুষের, কোনোভাবেই মিলছে না জীবনের হিসেব, হতাশ সাধারণ মানুষ।
৪০০ টাকার নিচে কোনো মাছ পাচ্ছি না। দেখা গেছে এখন বর্তমানে ৪০০ টাকা রোজ আমরা কামাই করতে কষ্ট হয়ে যাচ্ছে। এক কেজি মাছ নিলেই এক রোজ টাকা শেষ হয়ে যায়।
এই না খায় মরতে হবে পাবলিক। কিছুদিন পর যে বাজারে যে পরিস্থিতি হয়েছে, আপনার যে অবস্থা, মানে দিশেহারা হয়ে গেছে পাবলিক। আমার যে জায়গায় সপ্তাহে খরচ হইতো ৫,০০০ টাকা, সেই জায়গাতে আমার লাগে ৭,০০০ টাকা। আমি কই থেকে আনবো ২,০০০ টাকা? আমার বেতন তো বাড়ে নাই।
FM Baijid, GTV News, Dhaka.